হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। চলে এলাম অনেক দিন অনেক দিন পরে একটা ভয়েস ওভার নিয়ে ভিডিও। সামনে দুর্গাপুজো, আর সবার মধ্যে একটা পুজো পুজো ভাইবস কাজ করছে। এখন আমরাও ঠিক তেমনই ভাই বোনরা মিলে খুব সুন্দর করে পুজোর শপিং করতে চলে গেলাম। তা আমরা সবাই মিলে একদম সাডেনলি প্ল্যান করে ভাবলাম, না, আজকেই পুজোর শপিং করতে যাব। যেহেতু তিন চার ভাই বোন একসাথে হয়েছি, খুব আসলে এতটা কাজের মাঝে না, মানে একসাথে হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু আমাদের সময় এবং মানে বলতে গেলে কাজের সাথে মিলিয়ে উঠতে পারি না। তাই যখন ওই দিনই সবাই একসাথে বন্ধের মধ্যে পড়েছে, তো সবাই ভাবলাম চলো আজকে অর্ধেক না হয় পুজোর শপিং করে ফেলি। যেই কথা সেই কাজ। এরপর তিন ভাই বোন মিলে ঠিক আধ ঘন্টার মধ্যে বেরিয়ে পড়ি। বেরিয়ে আমরা ফার্স্টেই চলে যাই স্বাধীনতা কমপ্লেক্সে। কারণ আসলে অনেক বছর আগে সেই ছোটো থাকতে গিয়েছিলাম, এরপর আসলে আর আমাদের যাওয়াই হয়নি, কারণ সময় সাপেক্ষ থেকে শুরু করে অনেক কারণে আসলে যাওয়া হয়নি। আর মানে সবাই দেখবে যখন ছোটোবেলার কোনো একটা জায়গায় যাওয়া হয় না, একটা নস্টালজিক টাইপসের ব্যাপার স্যাপার মনে পড়ে। তো আমরা ওভাবে দুষ্টুমি করেই গিয়েছিলাম আসলে। তো গিয়ে দেখলাম আমাদের কিছু জিনিস যদি পছন্দ হয় তাহলে নিব, আর যদি পছন্দ না হয় তাহলে আমরা আমাদের যেখানে গন্তব্য ছিল সেখানে চলে যাব। তো যাই হোক, যেটাই হয়, আমাদের আসলে ওখানে গিয়ে খুব একটা কোনো কিছুই পছন্দ হয়নি। আমরা আসলে অনেক কিছুই দেখেছিলাম, কিন্তু আমাদের মনের মতো হয়নি। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেই উদ্দেশ্যে। তখন বললাম, দেখি, তোরা সব দুজনেই আয়, আমার এখানে আসছে না। তখন ওরা দুজন একটু কষ্ট করে এলো। তো যাই হোক, এরপর আমরা ধীরে ধীরে চলে গেলাম আমাদের সেই গন্তব্য, মানে আড়ং। আর আমার কাছে মনে হয় আড়ংয়ের মধ্যে মানে যত জিনিস আছে সবগুলো আমার কাছে মনে হয় কোয়ালিটিফুল, এবং আমি মনে হয় একটা জায়গার মধ্যে যখন সব কিছু পাওয়া যায় না, সেটা একটা আলাদাই আনন্দ লাগে, মানে এতটা কষ্ট করতে হয় না, মানে কিছুক্ষণ এটাতে কিছুক্ষণ ওখানে। তো যার কারণে আমি আড়ংকে খুব প্রেফার করি। তো চলে গেলাম আমরা আড়ংয়ে। তো আড়ংয়ে গিয়ে আর মিরর দেখব কিন্তু ভিডিও করব না বা ছবি উঠাবো না, তা কি কখনো হয়? তো এরপরে আর কি, এরপর আমরা কিছু জিনিস শপিং করি এবং হচ্ছে মিররের সামনে একটু দাঁড়িয়ে ভিডিও করি। কয়েকটা আমরা জামাও নিই এবং বোনও নিয়েছিল, বোনও শপিং করেছে, ভাইও করেছে। তারপর এরপরে আর কি, এরপর যখন মিরর দেখলাম আমি ভাবলাম না, এবার একটু মিররের সামনে যাই, গিয়ে নিজেকে একটু দেখি, কারণ মিরর মানে আমি, আমি মানেই মিরর। তো এই যে মিররের সামনে অ্যাজ ইউজুয়াল।
তো যাই হোক, আমি একখানে একটা টপস দেখেছিলাম, একটা জামা দেখেছিলাম এবং মোমবাতি। ওখানে আমার সবথেকে বেশি ভালো লাগে হোম ডেকোরেশনের জিনিসগুলো। কার কি আড়ংয়ে কোন জিনিসটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে হোম ডেকোরেশনের জিনিস, কারণ আমার কেন জানি মনে হয় ওখানের কালেকশনগুলো একটু অন্যরকম। আর হচ্ছে অ্যান্টিকের জুয়েলারি মানেই আমি, আর আমি মানে অ্যান্টিকের জুয়েলারি। অদ্ভুত রকম আমার মানে অন্যরকম একটা অন্য লেভেল আমার কাছে। আমি জানি না কার কার অ্যান্টিক জুয়েলারি খুব পছন্দ। অনেকের আছে গোল্ড, অনেকের ডায়মন্ড, অনেকের পার্লের, বাট আমার কাছে অ্যান্টিকের জুয়েলারিগুলো মনে হয় অসাধারণ, কারণ সব কিছুর সাথে ক্যারি করা যায়। এই যে এখানে মোমবাতিগুলো ঘর সাজানোর জন্যেই বললাম, ওই যে মোমবাতিগুলো দেখেছি এবং নিয়েছিলাম, কিছু জিনিস নিয়েছি এবং নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়ি। বেরোনোর পর আমরা ভেবেছি আমাদের তো অনেকগুলো কাজ, আমরা সেদিন আসলে অনেকগুলো মানে প্ল্যান করেই বেরিয়েছিলাম, আমরা একসাথে সব কিছুই শেষ করব। আর আমাদের সময়টা এতটা কম ছিল, মানে এরপর আর কখনো তিন ভাই বোন একসাথে হতে পারবো কি পারবো না পুজোর আগে, সেটা কেউই বুঝতে পারছিলাম না। তাই সবাই একসাথে মিলে একদম বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। এরপরে ওরা বলছে সামনে একটা মার্কেট আছে, ওখানে ওখানে যাব, ওখান থেকে কিছু জিনিস কিনবো। তো এরপর আমরা আমাদের সে গন্তব্যে চলে যাই। আমার একটু টার্গেট ছিল, আমি একটু যেহেতু প্রবর্তকে এসেছি তাহলে অবশ্যই একটু মন্দিরে যাবই, কারণ আমি প্রবর্তকে গেলে আমি অন্ততপক্ষে মন্দিরটা আমার যেতেই হয় মাস্ট, না হয় কেমন একটা যেন লাগে। তো ওরা বলছে ঠিক আছে তাহলে দিদিভাই তুই তাহলে মন্দিরে ঘুরে আয়, আমরা তাহলে আফমি প্লাজায় আছি। তা আমি বলছি ঠিক আছে চল। তো এবার হাঁটতে হাঁটতে আমরা তিন ভাই বোন খুব খুনসুটি করতে করতে গল্প করতে করতে খুব মজা করছিলাম। মানে আসলে যেটা হয় আর কি, এতটা কাজের চাপে, ওই যে বললাম কাজের চাপে ভাই বোনরা আসলে একসাথে হতে পারি না। হঠাৎ যখন একসাথে হয়ে গেছি তখন খুব মজা করছি, মানে এটা আসলে অন্যরকম। তো এবার আমরা ভাবছি যেহেতু আমরা আফমি প্লাজায় যাব, তো ওখান থেকে এরপর আমাদের আরও একটা কাজ আছে, তো সেখানে যাব। তো আমার ভাই বোনরা বলছে প্লিজ তুই মন্দিরে গেলে একটু তাড়াতাড়ি আসিস কষ্ট করে, না হয় দেরি হয়ে যাবে। এই তো আমি আমার মন্দিরে সেই আমি অবশ্যই যাব, প্রবর্তক যাব, কিন্তু প্রভুর কাছে যাব না তা তো হয়ই না। আর সেখানে স্বয়ং মহাদেব আছেন, সেখানে মৌ যাবে না মহাদেবের কাছে, তা কখনো হয়? মৌ ছাড়া যেমন মহাদেব অসম্পূর্ণ, আবার মহাদেব ছাড়াও মৌ অসম্পূর্ণ। Just fun, just kidding, don't take it serious.
এই তো আমার মহাদেব, আমার মহাদেবের কাছে গেলাম। তা মহাদেবকে দেখলে আলাদা রকমের একটা অদ্ভুত রকমের একটা শান্ত, মানে মানে যতটা অস্থিরতা কাজ করে একদম অন্যরকম হয়ে যায়। মানে মনে হয় সব শান্তি মনে হয় ওনার কাছে। আর আমার যত নালিশ, যত রাগ, যত অভিমান, যত ভালোবাসা সব ওনার কাছে। এরপর আমি কি করলাম, তাড়াতাড়ি করে, যেহেতু ওরা সবাই আমাকে ফোন করছে, "কিরে দিদি ভাই এখনও শেষ হয়নি তো, তাড়াতাড়ি বেরো।" এবার আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে আমি আবার তাদের আফমি প্লাজায় চলে যাই এবং ওকে গিয়ে কল করি যে তোরা কোথায়? তখন ওরা বলছে আমরা উপরে আছি, তুমি তাড়াতাড়ি এসো। এই যে চলে এলাম তাদের কাছে। এরপর দেখি কি বোন অনেক কিছু নিচ্ছে আমাদের আমাদের ছোট্ট কিটোর জন্য এবং ওর এগুলো খুব ইভেন কি যখন ও নিচ্ছিল তখন আমার খুব ভালোই লাগছিল বেশ। মানে ছোট ছোট জামা, ব্যাপারটা একটু আলাদা রকমের। তো যাই হোক, যেহেতু আমাদের কিটোকে আমরা নিইনি, কিটো মানে হচ্ছে আমার বোনের ছেলে, ওকে আদর করে কিটো ডাকা হয় এবং ওর আসল নাম হচ্ছে সূর্য। তো এত দুষ্ট আর এত মিষ্টি, মানে ওকে সবাই আশীর্বাদ করবেন ও যেন খুব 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 ভালো মনের এবং খুব বড় যেন হয় এবং সবসময় সুস্থ যেন থাকে। আমি অবশ্যই কিটোর একটা ছবি দিব এবং সবাই সবাই ওকে দেখে খুব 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 আদর করবে। তো আমরা ওখান থেকে কিছু শপিং করলাম আমাদের কিটোর জন্য এবং হচ্ছে আমি একটু কিছু ওখানের শপিং করেছি, কিছু শাড়ি দেখেছি এবং কিছু পাঞ্জাবি দেখেছি। আমার কাছে ওখানকার পাঞ্জাবির কালেকশনও ভালো লেগেছে। আমি যেহেতু একটু হ্যান্ড প্রিন্ট কাজগুলো একটু পছন্দ করি, তো আমার কাছে খারাপ লাগেনি এবং সুতোর কাজ করাও আমার কাছে খুব ভালো লাগে। সুতো মানে বলতে গেলে একটা ঐতিহ্যকে তুলে ধরার মতো। আমার কাছে ঐতিহ্যটাকে, দেশীয় ঐতিহ্য যে জিনিসগুলো থাকে সেগুলো আমার কাছে খুব ভালো লাগে। যেমন বাঁশের জিনিস, হ্যান্ড প্রিন্ট জিনিস এবং আর্টের জিনিসগুলো আমার কাছে খুবই দারুণ লাগে। এবং এই কুর্তির কালেকশনগুলো কিন্তু অসাধারণ, আমার কাছে অসাধারণ লেগেছে। এতটা গরম, এই গরমে মনে হয় এই কুর্তিগুলো খুব কমফোর্টেবল। আর এটা হচ্ছে আমার আর আমার বোনের খুব পছন্দের একটা জায়গা, কারণ বোন ফুল খুব ভালোবাসে, আমিও ফুল খুব ভালোবাসি। আর ঘর সাজানোর জিনিস মানে আমরা দু বোন যাবো না তা কখনো হয় না। অবশ্যই it's credit goes to আমার বোন, কারণ আমার বোনই আমাকে দেখিয়ে দিয়েছে, দি ভাই এখানে একটা সুন্দর একটা ডেকোরেটেড একটা দোকান আছে, ওখানে গেলে হয়তো তোর ভালো লাগবে। তো ওখানে যাই, গিয়ে কিছু জিনিস কিনি। কেনার পরে আমাদের যেহেতু সন্ধে হয়ে আসছে, আমাদের আরও অনেক কাজ আছে বাকি, তো তাড়াতাড়ি ওখান থেকে জিনিসপত্র কিনে আমরা আবার চলে গেলাম টেরি বাজার। এবং তখন রাস্তায় এতটা ভিড় আর এতটা গরম, এই কয়েকটা দিন প্রচণ্ড রকমের গরম পড়ছে, তাই সবাইকে বলবো বেশি বেশি করে জল খাবেন, নিজের স্বাস্থ্য সুরক্ষা রাখবেন এবং প্রচণ্ড পরিমাণে জুস এই টাইপের লিকুইড খাবার খাবেন, কারণ এতটা গরম পড়েছে, খুব ডিহাইড্রেশন যেন কারোরই না হয়। তো আমরা গাড়ি খুঁজছিলাম, যেহেতু আমরা গাড়ি পাচ্ছিলাম না অনেকক্ষণ ধরে, চেষ্টা করছিলাম গাড়ি খোঁজার জন্য। আর সেদিন যেহেতু আমরা অফ টাইমে গিয়েছিলাম, তো রাস্তাটা পুরোটাই জ্যাম ছিল। তাই এরপর আমরা গাড়ি পাই, গাড়িতে উঠি। ওঠার পরে আমরা ভাবি, আচ্ছা গাড়িতে তো উঠেছি, একটা সেলফি তুলি গাড়ির মধ্যে। তো আমরা সেলফি তুললাম এবং লাইভ ফটো তুললাম। তো যাই হোক, দুষ্টুমি করছি, যেটা হয় আর কি ভাই বোনরা একসাথে মিলে। তার মাঝখানে জ্যামে পড়ার পর আমাদের টেরিবাজার অর্ধেক গিয়ে আমার আর ভাইদের এতটা খিদে পেয়েছে, এতটা খিদে পেয়েছে। ফার্স্টেই আমি বলেছি, "চল ভাই", যেহেতু আমরা অনেকটা দুপুরবেলা বেরিয়েছি আর তাছাড়াও লাঞ্চ করিনি, কেউই লাঞ্চ করিনি। তো সেই টাইমটাই আসলে প্রচণ্ড খিদে পেয়ে যায়। এরপর আমরা ওখানে টেরিবাজার ঢুকি এবং ওখানে সবার, আমি জানি না সবার পছন্দের জায়গা কিনা। টেরিবাজার এটা জানি না সবাই গেছে কিনা, বাট নামটা মেবি আল হেলাল সামথিং হবে, আমার ঠিক আসলে নামটা মনে নেই। টেরিবাজারে ঢুকতেই একদম হাতের বাম সাইডে ওটা আছে হোটেলটা। তো ওখানে যাওয়ার পরে আমরা চা, যেহেতু প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো আমরা চা খেয়েছি, একটু হালকা পাতলা টিফিন করেছি। যেহেতু আমরা সেই দুপুরে বেলা বেরিয়েছি, আমরা ঠিক 2টো 1:30 নাগাদ বেরিয়েছিলাম, কিছু না খেয়ে বেরিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এবার আমরা আমাদের আরও বাকি শপিংগুলো করতে চলে যাই। আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে আমরা আগে আমাদের ড্রেস নিয়ে ফেলবো, এরপর আমাদের জুয়েলারি, এরপর বাকি জিনিসগুলো নিব। তা আমরা তখন ভাবছি আগে কি করব। এখন তখন ভাই বলছে, "তাহলে দিদি তোরা আগে তোদের জামা কাপড়গুলো নিয়ে ফেল, তারপর বাকি কাজগুলো করব।" এবার আমরা আস্তে আস্তে হাঁটছি, যেহেতু আমার ভাই খুব তাড়াতাড়ি করে হাঁটছে, আমাদের সেই এনার্জিটুকু নেই। ভাইকে বললাম, "ভাই তুই একটু আস্তে হাঁট, আমাদের তো দেখতে হবে জিনিস, তাই না?" তারপর আর কি, তারপর আমরা বিভিন্ন দোকানে গিয়ে আমাদের আসলে পছন্দ হচ্ছিল না, বাট কালেকশন প্রত্যেকটা দোকানেই সেম এবং খুব ভালোই ছিল। তবে হয় না, মানে একটা যে জিনিসটা হয়তো মন মানে ভাবছিলাম বা চাইছিলাম, সেই জিনিসটা হয়তো পাচ্ছিলাম না। তো ওনাদেরকে আমরা ছবি দেখাচ্ছিলাম, ছবি দেখাতে দেখাতে আমরা যখন ফেড আপ হয়ে যাই, তারপর ভাইকে বললাম, "ভাই তুই এবার দেখা, এই ছবিটার কাপড় পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না।" আমরা গজ কাপড় বেসিক্যালি কিনতে গিয়েছিলাম। গজ কাপড় কিনেই সবাই সেমভাবে সেলাবো। ভাই সেলাবে পাঞ্জাবি আর আমরা আমাদের মতো করে থ্রি পিস সেলাবো। তো এরপরে অনেক দোকান ঘোরাঘুরি করি এবং লাস্টের দিকে দেখলাম একটা নিচে একটা দোকান আছে আন্ডারগ্রাউন্ডে, ওখানেও যাই, দেখি পাইনি। পরে ভাবলাম ঠিক আছে চলো আগে একটু কিছু খেয়ে নিই হালকা পাতলা করে, কারণ তখন অলমোস্ট 8:30 বেজে গেছে। তো এরপর দেখলাম ভেলপুরি, ওফ ভেলপুরি আর আমড়া, মাই গড, তা কখনো হয়? ভেলপুরি খেলাম, একটু সেলফি, ওই যে বললাম আয়নার সামনে সেলফি হবে না তা কি কখনো হয়? তারপর তিনও ভাই বোন মিলে একটু সেলফি তুললাম। অবশ্যই আমরা কাপড় কিনেছি জামা সেলানোর জন্য, সেগুলো পরের ভিডিওতে দেখাবো পার্ট 2-তে। আর আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুখে সুন্দর থেকো এবং সবসময় Mou Chowdhury লাইফস্টাইলের পাশে থেকো। এবং বেল আইকন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই বেল আইকনটি প্রেস করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো আর লাইক করে।